Hello everyone, তো আমি আবারও চলে এসেছি, একা এসেছি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, নিজেকে নিজে চ্যালেঞ্জ করে। তো অ্যাকচুয়ালি নিজেকে নিজে চ্যালেঞ্জ না, তো বলছি কি, তো তার আগে বলে দিই আজকে কি নিয়ে এসেছি। তো এই যে দেখে তো বুঝতেই পারছো কি আছে, khichdi আছে। তো খিচুড়ির সাথে বেশ কিছু রকমের আইটেম নিয়েছি, তো কি কি নিয়েছি সেটাও বলে দিই আগে। তো হচ্ছে এখানে আছে khichdi, এখানে আছে ডিমের অমলেট, পাঁপড়, দু রকম পাঁপড় মেশানো আছে, এখানে আছে এই যে বোটা শুদ্ধ বেগুন ভাজা, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর একটু ঘি দেওয়া আছে। তো আজকে চ্যালেঞ্জটা এটা হচ্ছে যে তোমরা যেটা আমার ভিডিও দেখো তারা দেখেছো যে দাদা এই চ্যালেঞ্জটা করেছিল এবং দাদা 3 মিনিট টাইমে করেছিল এবং দাদা কিন্তু হেরেও ছিল। তো আজকে যেটা হয় সেম চ্যালেঞ্জও আমাকে করে, তো আমাকে করেছে, তাই আমি বলছি ঠিক আছে দেখা যাক আমি 3 মিনিটে এটা কমপ্লিট করতে পারি কিনা। তো যাই হোক, সেম সেম কোয়ান্টিটিতে সেম সেম জিনিসই নেওয়া হয়েছে, টাইমও সেম আছে। তো যাই হোক আজকে দেখি আমি শেষ করতে পারি কিনা। তো যাই হোক ভিডিওটা শুরু করি। তো শুরু করার আগে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তবে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তবেই। আর তোমরা অনেকেই টুকটাক কমেন্টস করছো যেগুলো সত্যি খুব ভালো লাগছে আমাদের দেখে। তো যাই হোক চলো দেখা যাক আমি দাদাকে হারাতে পারি কিনা। তো দাদা আজকে নেই, ক্যামেরার পিছনেও নেই, দেখা যাক আমি করতে পারি কিনা, তাহলে আমি বলতে পারবো। তো এখানে এই যে টাইমার নিয়ে নিয়েছি, তো চলো স্টার্ট করা যাক। 3 2 1 গো। Khichdi কোনোদিনই আমার পছন্দের খাবার না, তো একদিক থেকে আমার ভালোই হয়, এত কিছু আইটেম থাকলে ওইগুলো দিয়ে আমি খিচুড়িটা খেতে পারি। পাঁপড়গুলো একদম নরম হয়ে গেছে। কুমড়ো ভাজা আমার ভীষণ ভালো লাগে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা তোমাদের কাদের কাদের ভালো লাগে জানিও তো।
পাঁপড়গুলো নরম হয়ে তাড়াতাড়ি খাওয়াই যাচ্ছে না। জানি না শেষ করতে পেরেছি কিনা, 3 মিনিটের মধ্যে দেখি। ও বাবা, 2 মিনিট 44 সেকেন্ড। বাবা, আমি তো ভাবতেই পারিনি শেষ হবে। তারপরে এত কিছু আইটেম দিয়ে মেন প্রবলেম হয়ে গেছে পাঁপড়টা, মানে একদম নরম হয়ে গেছে, মানে প্রতিটা পাঁপড় নরম হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি কি হয়েছে, আমি প্লেটিংটা করে আমি একটু ওইদিকে গেছিলাম লাইট টাইটগুলো সেট করতে, তো যাই হোক যার জন্য এটা হয়েছে, একদম পাঁপড়গুলো নরম হয়ে যাবে, চেবানোই যাচ্ছিল না। তো যাই হোক, khichdi হয়েছে আগেই বলি ভালো লাগে না, আর যে জিনিস ভালো লাগে না মনে হয় তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় না কি কে জানে। তো আমার এসব আইটেম হলে ভালোই হয়, তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারি। এখন প্রাইসটা তো আমি দাদার কাছ থেকেই নিয়ে নেব। তো দেখা যাক দাদা কি প্রাইস দেয়। আর দাদা তো আজকে এখনো ফেরেনি ডিউটি থেকে, তো দাদা এলে আমি দাদাকে দেখাবো যে দেখো আমি জিতেছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। বর্ষার দিনে একটু khichdi চ্যালেঞ্জ করেছি, দাদা যেদিন করেছিল সেদিনও মানে বৃষ্টি হয়েছিল, আজকেও হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। ওই যে একই কথা, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, তবে অবশ্যই ভালো লাগলে। আর নতুন কোনো গেম আইডিয়া পানিশমেন্ট তোমাদের মাথায় সেটা অবশ্যই জানিও। তো যাই হোক, আবার এটা নতুন ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।